হ্যালো বন্ধুরা, আমরা যাচ্ছি এখন বিয়ে বাড়ি।
সরস্বতী ঠাকুরটা এই দেখ, দেখেছিস সাজুগুজু?
তো তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা দেখাবো, তো পুরো ভিডিওটা দেখবে। এখন আমরা কিন্তু অনুষ্ঠানে যাচ্ছি, ঠিক আছে, খেতে যাচ্ছি, খেতে বিয়ে বাড়ি
দাঁড়াও এবার দেখতে
এই দেখ
ভাড়া করেছে সেখানে। তো এখন টোটোর মধ্যে আছি আমরা, টোটোতে করে সেই জায়গাটায় পৌঁছাবো।
কেমন লাগছে? ও ভাই মা কেমন দেখাচ্ছে?
আমার দিকে একটু মার। তো এই যে দেখো কে কে যাচ্ছে, নে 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 ওদের আমার, এই যে যে।
এই এই আমাকে সুন্দর লাগছিল ফোনটা,
হ্যাঁ,
তো আমরা সকলে মিলে এখন রাত্রেবেলা খেতে যাচ্ছি, বুঝতে পেরেছো?
ভূত লাগছে ভূত।
ঠিক আছে,
তো কেমন লাগছে একটু
যাক, তোর
আমার
এই দেখ ছবি।
বলো।
দিকে ফেরাও, সুন্দর লাগছে।
এ মা তোর দেখাচ্ছে না কেন?
তোর বোন ভালো আছে, শান্তিতে আছে, ভালো থাক।
মায়ের ফোনটা তো আমাকে মোটা সুন্দর।
তো এই দেখো চলে এসেছি।
ও দু টিপ মারতে হবে মনে হয় এখন, এখনো দু টিপ মারলে হয়ে যাবে।
বাপরে বাপ, অসাধারণ সাজিয়েছে, দেখো কি সুন্দর।
কফি খেলাম, পকোড়া খাচ্ছি।
আমার এই এই আঁচলটা না এইদিকে আরেকটা পিন দেওয়া দরকার ছিল জানো।
হ্যাঁ, তো আমরা এখন ভেতরে ঢুকবো।
রাইয়ের মাসি এর ওইদিকে ঘুরে দেখো,
তো দেখো চলে এলাম,
একটুখানি তাকাও, একটুখানি তাকাও।
পর চলে এসছি।
জন্যই তো আমাদের পাঠালো তাড়াতাড়ি। কাকিকে বলছে তোমার জামাইয়ের কাছে কত টাকা নেবো?
কি বলে
দশ হাজার এক। বলছে আমি জানি না। দশ হাজার এক। এই তো ফাঁকা জায়গা, কোথায় যায় দাঁড়াবো?
ওইখানটা,
করবে কে বরকে?
গরম করবে,
এখানে ওয়েট করতে হবে পরের জন্য।
গরম করে দাও।
এই এই কই
ঘুরে দেখাও।
তো এখানে একটা ভিডিও করেছিলাম বোনকে দিয়ে, যে লাজে রাঙা হলো কনে বউ গো। তো ভিডিওটা করেছি, তোমরা প্লিজ দেখবে কেমন হয়েছে। এই যে পুরো ভিডিওটা, আর এখানে শুধুমাত্র গানটা দিয়েছি। আর ও কিন্তু খুবই লজ্জা পেয়েছে, কারণ কি ও এই ভিডিও এইসব কিছুই করে না, ঠিক আছে, ওর জন্য ও এইসব জানেও না কি করে কি করতে হয় না করতে হয়। তো বলে দিয়েছিলাম, একটুখানি করেছিল। তারপরে আমরা খাওয়া দাওয়ার পর্বে চলে গেলাম। তো প্রথমেই প্লেটটা দিয়ে দিল, তারপরে জলের বোতলগুলো পরপর দিয়ে দিল। তো দেখতে পাচ্ছ আমরা সবাই রেডি খাওয়া দাওয়ার জন্য, কিন্তু খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট খুবই সুন্দর করেছিল, অনেক লোকের নিমন্ত্রণ ছিল এখানে। আর এই বাড়িটাও কিন্তু খুব সুন্দর। তো এই যে আমার মেয়ে খেতে বসে গেছে, ছেলে খেতে বসে গেছে, আর আমিও খেতে বসে গেছি। সবার প্রত্যেকে কিন্তু খাবার দেওয়া অলরেডি শুরু হয়ে গেছে। আমি তো একদমই খেতে পারিনি, কারণ বিয়ে বাড়ির খাবার সত্যি কথা বলতে আমি অতটা আমার খুব একটা ভালো লাগে না।
খা শোনা।
তো একটু কোনো রকম খেয়ে খেয়ে আমি উঠে গেছি। আর যেহেতু বাড়িতে কয়েকদিন রিচ খাবার খাওয়া হয়েছিল কাকার বাড়িতে, সেহেতু একদমই রিচ খাবারটা একদমই আমার ভালো লাগছিল না।
এই এখানে দেখ,
তো যাই হোক, এখান থেকে টুকটাক একটু খাবার খেয়েই আমি কিন্তু উঠে গেছি। তো রান্নাবান্না খুব যে খারাপ হয়েছে তা না, খুবই ভালো হয়েছিল। তো ডাল ভাত মাছ মাংস সবই দিয়েছে, কোনো কিছুতেই কম ছিল না। তো এটা ছিল ভেটকি মাছের পাতুরি। তো ভেটকি মাছের পাতুরিটা কিন্তু আমার তো আমি খেতে না খেয়ে আমি শুধুমাত্র মাছটা শুধুমাত্র খেয়েছি, আর কিছুই খাইনি। আর ডাল দিয়ে অল্প কটা ভাত খেয়েছি। আর এই যে আমার ছেলে, আমার ছেলে তো ভেটকি মাছের পাতুরি খেতে চেয়েছে, কেমন কি হয়েছে তারপর খেয়ে দিয়ে বলে যে মোটামুটি ভালোই হয়েছে।
এই শোনা, এই যে
তো আর এই যে দেখো আমাদের পুচকুটা, এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের ছেলে, এটা কাকার ছেলের ছেলে, তো খুবই কিউট দেখো।
এই যে এই যে টাকা টাকা একটা ফটো তুলি, এই যে টাকা, এই যে
আর এটা আমার ভাই, ভাইয়ের কোলে আছে, তো ও এই খাবারগুলো দেখছে। তা ও ও আইসক্রিমটা খুব ভালো খায়। পরপর দেখতেই পাচ্ছ আমরা ভেটকি মাছের পাতুরিটা বের করেছি। আর সত্যি কথা কলা পাতায় মোড়ানো মাছে না আমার একটা গন্ধটাই আলাদা না, পাতার যে গন্ধটা আসে না, হেভি লাগে আমার। আর আমি তো বাড়িতে মাছ পাতুরি করি, খুব ভালো লাগে। কলা পাতায় যে কোনো কিছুই করো না কেন খুবই তার টেস্টই আলাদা। কলা পাতায় ভাত খেতেও কেন জানি না খুব ভালো লাগে। তো এখন আমাদের এখানে তো কলা পাতা এখন দেখাই যায় না, এখানে তো ভয়েস
আমরা খেয়ে দিয়ে এসে দেখি বিয়ের পর্ব শুরু। তোদের খিদে পেয়েছে?
খুব একটা আর পাওয়াও যায় না, খাবো কি করে।
দেওয়া যায় না সবার মধ্যে, কেমন যেন লাগে,
আর এই দেখো আমার ছেলে আর
আমরা সব খেয়ে নিয়েছি।
বুঝতেই পারছো, তার জন্য পরে ভয়েসটা দিচ্ছি।
এই আমার ভাই।
কিন্তু বিয়েটা আমি পুরোপুরি দেখে যাইনি। আর বিয়ের কিছুটা ভিডিও আমি তুলে নিয়ে গেছিলাম, এই যে সামান্য অল্প একটু ভিডিও আমি করে নিয়ে গেছিলাম। আর তারপর দেখো বর বউকে কিন্তু খুব সুন্দর লাগছে, মানে আমার বোনকে আর বোনের বরকে কিন্তু খুব সুন্দর লাগছে। তো এইসব ভিডিও কিন্তু আমি কালেক্ট করেছি আমার ভাইয়ের কাছ থেকে, কারণ এটা আমার ক্যামেরায় করা না, তো ওর কাছ থেকে আমি এটা নিয়ে নিলাম। তারপরে পুরো মানে পুরো সিঁদুরদানটা পুরোপুরি দেখাতে পারবো না, কারণ আমি যেহেতু ছিলাম না, আর ও ভিডিওটা করেছিল, ও সেটা করতে ঠিকঠাক পারেনি। তো বিয়ের যোগ্যও হলো, বিয়েও হলো। তো দুজনকে কেমন লাগছে একটু কমেন্টে জানাবে, ঠিক আছে? তো আমি তারপরে শেষে বাড়ির দিকে রওনা হলাম। এই দেখো খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া বিয়ে ওই একটুখানি দেখে আমি চলে এসেছি। তো এই যে আমার মেয়ে আর আমি, আর ছেলে আছে সামনে। তো খুবই মজা করলাম। তো এরপরে বিয়ে বাড়ির ভিডিও তোমাদের দেখাবো, তো বাসি বিয়ে বিয়ে দেখাবো, বাসি বিয়েতে কী হয়েছিল সেটাও দেখাবো। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা প্লিজ একটু কমেন্টে।